আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, অনেকটা দীর্ঘ প্রতীক্ষার পর আজ আপনাদের জন্য এক টুকরো স্বস্তির সংবাদ নিয়ে এসেছি। যারা সৌদি আরবে আছেন কিংবা প্রিয়জন আছেন এই দেশে, তাদের মন কিছুটা হলেও হালকা হয়ে যাবে এই খবর শুনে। যেখানে প্রতিদিন আতঙ্কে থাকতেন, কখন কোনো কোনায় চেকিং, কখন আটকের খবর, সেখানে আজ সেই আতঙ্ক কিছুটা হলেও কমেছে। সৌদি আরবের অভ্যন্তরে প্রতিটি সপ্তাহে যেখানে দুই দশমিক দুই লক্ষ থেকে দুই দশমিক চার লক্ষের মতো অবৈধ ও বৈধ প্রবাসী আটক হতেন, সেই সংখ্যা এই সপ্তাহে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। আলহামদুলিল্লাহ, সর্বশেষ তথ্য অনুযায়ী এই সপ্তাহে মাত্র পনেরো হাজার নয়শত আটাশ জন প্রবাসীকে আটক করা হয়েছে। অর্থাৎ সাত থেকে আট হাজার প্রবাসী কম আটক হয়েছেন গত সপ্তাহের তুলনায়, যা একটি বিশাল পরিবর্তন। চেকিংয়ের হারও তুলনামূলকভাবে অনেক কম। গত ছয় থেকে সাত মাসে কখনও এত কম সংখ্যক প্রবাসীকে আটক করা হয়নি। তবে কিছু সতর্কবার্তাও জানিয়ে দেওয়া জরুরি। বৈধ প্রবাসীদের মধ্যেও এক হাজার আটশত সাঁইত্রিশ জনকে আটক করা হয়েছে, যারা তাদের নির্ধারিত কফিলের কাজ বাদ দিয়ে অন্য কোথাও কাজ করছিলেন অথবা ডাবল ডিউটি করতেন। সৌদি আইনে এটি কঠোরভাবে নিষিদ্ধ এবং ধরা পড়লে দেশে ফেরত পাঠানোর মতো শাস্তির মুখোমুখি হতে হয়। অন্যদিকে ইকামা সমস্যা এবং অন্যান্য ডকুমেন্টারি জটিলতার কারণে অবৈধ প্রবাসীদের মধ্যে দশ হাজার একশত উনআশি জনকে আটক করা হয়েছে, যাদের মধ্যে অনেকেই হয়তো কখনো ইকামা পাননি কিংবা পুরনো ইকামায় ফাইনাল এক্সিট লাগানো ছিল, অথচ তারা নির্ধারিত সময়ে ফিরে যাননি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, গত এক সপ্তাহে বারো হাজার আটশত আটানব্বই জন প্রবাসীকে জেল থেকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এই খবরটি অবশ্যই প্রবাসীদের জন্য কিছুটা স্বস্তির হলেও সতর্কতা অবলম্বন করা জরুরি। বিশেষ করে যারা অবৈধভাবে রয়েছেন, তারা যেন অপ্রয়োজনীয় ঝুঁকিতে না পড়েন। বর্তমানে মক্কা শহরে চেকিং কিছুটা বেশি থাকলেও অন্যান্য শহর যেমন মদিনা বা রিয়াদে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। তাই গুজবে কান না দিয়ে তথ্য যাচাই করে সাবধানে চলাফেরা করুন। প্রিয় ভাই ও বোনেরা, এই খবরটি যতটা সম্ভব শেয়ার করুন যেন সকল প্রবাসী সঠিক তথ্য জানতে পারেন। প্রবাস জীবন এমনিতেই কষ্টের, অন্তত এই ধরনের সতর্কতা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করবে।